হ্যাঁ, দাঁতা দিয়ে রাখেন।
তো এভাবে প্রত্যেক মসজিদ থেকেই মুসল্লিরা আসবে, দল বেঁধে আসবে, আইসা মাঠগুলো পরিষ্কার করবে। আসসালামু আলাইকুম। আমরা এখন পাগার টঙ্গী ফকির মার্কেট থেকে রওনা হলাম বিশ্ব ইজতেমা মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাইতেই আছি, যাইতেই আছি। তো যাইতে যাইতে অনেক কিছুই দেখলাম। তো এটা হচ্ছে বিসিক পাগার শিল্প এলাকা। তো আমরা বিসিক হয়ে যাইতেই আছি। তো আপনারা দেখতে থাকেন, অনেক কিছু দেখা যাবে এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকেন। তো এখন বর্তমানে রেল লাইন চলে আসছি, তো রেল লাইন পার হইতেছি। তো এখন বর্তমানে রেল ক্রসিং নাই, তো তাই যাওয়া গেছে তাড়াতাড়ি, নয়তো এখানে দাঁড়ায় থাকতে হতো। তো আস্তে আস্তে স্টেশন রোডের কাছাকাছি চলে আসছি। তো আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা বেশি লং হয়ে যাবে, তাই একটু টানায় দিছি, আপনারা দেখতে থাকেন। আমরা স্টেশন রোডের কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা নামবো গাড়ি থেকে। তো ইজতেমার মাঠ আমরা কাছাকাছি চলে আসছি। তো ইজতেমার মাঠ এখন বর্তমানে কাজ চলতেছে, তো আমরা সেখানেই যাব। তো আমার এই চ্যানেলে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা স্টেশন রোড চলে আসছি। তো এখন আমরা গেট দিয়ে ঢুকবো। তো ঢুকেই পড়লাম অবশেষে। এই যে এটা হচ্ছে মাঠ, তো দেখতে থাকুন, আমরা মাঠটা ঘুরে দেখব। তো গেট দিয়ে ঢোকা মাত্র দেখা গেল একটি ঘোড়া। তো চলে যাচ্ছে, বের হয়ে যাবে এখন। তো ঢোকা মাত্র আরেকটি সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম, ফ্লাইওভার। ফ্লাইওভার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর একটা দৃশ্য, মানে কি বলবো, আসলে অনেক সুন্দর একটা ভিউ। দেখেন, মানে আজকে হচ্ছে 22শে নভেম্বর, রোজ শুক্রবার। তো আর বেশি দিন নাই, বিশ্ব ইজতেমা শুরু হতে যাচ্ছে।
তো এখানে গত বছর তো হয়েছে ইজতেমা, তো এক বছরে দেখুন কত বড় বড় ঘাস হয়ে গেছে। তো এগুলো এখন পরিষ্কারের কাজ চলতেছে। তো আপনারা দেখতে থাকেন, সামনে আস্তে আস্তে যাইতে থাকি, তো গেলেই দেখতে পারবেন কাজ করতেছে অনেক মুসল্লিরা। তো পুরাটা মাঠ ঘুরে দেখবো আজকে। তো এটা হচ্ছে টয়লেট। তো এক বছরে দেখেন কত বড় বড় হয়ে যায় ঘাস। তো এগুলা ঘাস পরিষ্কার করতেই তো 1-2 মাস লাগে জায়গা। তো দেখেন অনেক সুন্দর, কিন্তু কি বলবো অনেক দেখুন আপনারা না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই আসবেন, দাওয়াত করা হলো।
হ্যাঁ, দাঁতা দিয়ে রাখেন।
ওই যে মাঠ পরিষ্কারের কাজ চলতেছে। এবং এরা মনে হয় জুম্মার নামাজ পড়ে চলে আসছে মাঠ পরিষ্কার করার জন্য। তো এভাবে প্রত্যেক মসজিদ থেকেই মুসল্লিরা আসবে, দল বেঁধে আসবে, আইসা মাঠগুলো পরিষ্কার করবে। তো আমরাও আসছিলাম আজকে। তো আজকে যেহেতু আসছি তাহলে হয়তো একটা ভিডিও করে আপনাদের দেখানোর জন্য, তাই এই ভিডিওটি করলাম। আপনারা যারা দেখতেছেন ভিডিওটি লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক বড় মাঠ দেখেন, বিশ্ব ইজতেমা মাঠটা আসলে অপরূপ একটা দৃশ্য। তো আল্লাহর রহমতে এখানে অনেক মুসল্লি হয়, দেশ বিদেশ থেকে অনেক মুসল্লিরা আসে, অনেক উলামায়ে কেরামরা আসে। তো আমরা মাঠের অবশেষে চলে আসছি একবারে একবারে তুরাগ নদীর পাড়ে। তো পুরাটা মাঠ ঘুরে দেখলাম আমরা। তো এটা হচ্ছে কামারপাড়া ব্রিজ। তো কামারপাড়া ব্রিজের কাছে আমরা চলে আসছি তুরাগ নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে। আসলে বিশ্ব ইজতেমা প্রতি বছরই হয়, অনেক মুসল্লিরা আসে, তো জায়গা দেওয়া যায় না, অনেক মানুষ হয়, অনেক মুসল্লিরা হয়, মানে জায়গা দেওয়ার মতো কোনো ইয়ে থাকে না, তখন রাস্তাঘাট পুরো ব্লক হয়ে যায়। তো আপনারা দেখতে থাকেন, পুরাটা মাঠ ঘুরে দেখতে থাকি আমরা।
এই যে এগুলো হচ্ছে প্রস্রাবখানা, দেখেন প্রস্রাবখানাগুলো কি অবস্থা হয়েছে, পুরো ঘাসের ভিতর মরে গেছে। এগুলো পরিষ্কার করতে হবে, প্রস্রাবখানাগুলো ক্লিয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।